গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে কি সকালবেলায় ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছো? Banna'r Daily Life-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে ভিডিওটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আমি যতটুকু পারবো ভিডিওটা করে যাচ্ছি, আমার বিশ্বাস তোমাদের ভালো লাগে। যাই হোক, আমি তার সাইন বুঝতে পারি না, সে না পারি তোমরা দেখো তাহলেই আমার হবে। তো তোমাদেরকে তো বলেছি আমাদের দুটা ফ্যানই নষ্ট হয়ে গেছে। তোর বাবা আর ছোট ছেলে মিলে যাচ্ছে, এতদিন তো বিভৎস গরম, আজও অবশ্য গরমই। তো যাই হোক, এটা আর নতুন করে বলার কিছু নেই। এই যে এখন ওরা যাচ্ছে, বাইকটা তো নষ্টই হয়ে গেছে। তো যাই হোক, ওই সামনের থেকে টোটো নিয়ে তারপর ওরা যাবে। তো এখানে দেখো বন্ধুরা, আমি এরকম মাছের মানে আজকে মাছটা কি করেছি বলো তো? আজকে মাছটা হচ্ছে তোমার একদম মানে কষা কষার মধ্যে দিয়ে, মশলার মধ্যে দিয়ে একটু মানে ওটাকে মাংসের মতন করে নিচ্ছে। আর এখানে দেখো তোমার ওই যে মাছের ডিমের বড়া, হ্যাঁ, তো কতগুলো ডিম পুড়ে গেছে। তো এই যে আমাদের গাছটা হনুমান নষ্ট করে গেল, ঠিক আমি বলতে পারবো না, দোষারোপ আমি দেখিনি, যাই হোক ওটা পড়ে গেছে। এক কড়াই থোর হয়েছে। তো আমরা আমি ভেবেছি কাঁচকলার থোর হয়তো তেতো হবে। তো এবার রোজ রোজ মানে করা, আর রোজ রোজ করার থেকে তোমরা তো জানোই থোর বেশি দিন থাকে না, কালো হয়ে যায়। তো সেই কারণেই আর কি আমি থোরটা সম্পূর্ণ পরিমাণেই আর কি করে নিয়েছি। প্রচুর হয়েছে, এখন কিভাবে খাবে ওরা খাক। হ্যাঁ, তো আমি তো অত খেতে পারি না, আমার অ্যাসিডিটি হয়ে যায়, মানে আয়রন জাতীয় কোনো কিছু খেলে না আমার অ্যাসিডিটিটা হয়ে যায়, জানো তো। তো যাই হোক, তো ওই পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি হচ্ছে তোমার থোড়ের জন্য। আর এটা হচ্ছে আমার ছেলে না, মানে কি বলবো, তিনটে মোবাইলে আজকে ভিডিও হয়েছে জানো তো, তোমরা একটু দেখে নাও, বাচ্চা মানুষ এডিট করে তো, রান্নাটা তো ঠিক বুঝতে পারে না, মানে তিনটা মোবাইল থেকে নিয়ে তারপরে যখন ভিডিওটাকে সাজায় ওনার রান্নাটা ঠিক বুঝতে পারে না, বুঝছো, এটার সাথে এটা গন্ডগোল করে দেয়। তাই আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিলাম যে ওই পেঁয়াজটা যখন আমি ভাজছিলাম সেটা হচ্ছে তোমার ইসের কী বলে ওই যে তোমার পেঁয়াজ দিয়ে আমি থোরটা করেছিলাম, বুঝে তো বুঝলে তো। মানে ওকে আমি দোষারোপ করি না, কেননা ও আমার শর্টসের করে, শর্টসেও এডিট করতে হয়, হ্যাঁ, তো শর্টসেও আমাকে এডিট করতে হয়, তো সেই ও ও করে দেয় আর কি, জানো তো। তো সেই কারণে না আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিলাম। হ্যাঁ, রান্নাটাও পারে না। দেখো আমার ছোটো ছেলের জুতো, ওরা তারপরে বেরিয়ে গেল ওখান থেকে, ফ্যানটা দিতে গেল, দেখতেই পেলে। আর এখানেও জুতোটা ছিঁড়ে গেছে, তো সেই জুতোটা আর কি সেলাই করে নিচ্ছে, বুঝছো।
তো এই হচ্ছে ব্যাপার, ও যা করে দেয় আর কি। গরম জানো তো, মানে কম্পিউটারের সামনে না গরমে বসাই যায় না। হ্যাঁ, ও বাচ্চা মানুষ, একটু নেশাও গেমের, কলেজেও যেতে পারেনি, গেল কালকে তো ঈদ ছিল, তো আজকে তোমার এরকম মানে ওই যে পাউডার কিনছে গরমের। হ্যাঁ, তো আজকেও বলে মা আমি যাব না, বৃষ্টি না কমলে, আবার পাঠাতেও ভয় লাগে এত গরমে জানো তো। তো এই হলো ব্যাপার। তারপরে তো আমি দেখো পুজোটা সেরে নিচ্ছি আর কি, মানে ঠাকুর ঘরে ফ্যান না থাকলে না খুব কষ্ট হয় আমার পুজো দিতে জানো তো। পুজোটা তো সবার কাছেই একটু ভক্তির ব্যাপার না, আর এত গরম গো যে আমি মানে পুজোটাও শান্তি মতন ভালো করে বসে বসে দিতে পারছি না জানো তো। আমার যতই বেলা হোক সকাল সকাল আমি পারি না, কেননা একা হাতেই আমাকে সমস্ত কিছু করতে হয়। এই যে কিনে নিয়ে এসেছে দেখো, ঘামাচি টামাচি হয়ে একাকার, ওই যে সুদল নিয়ে এসছে, নাইসিল নিয়ে এসছে, আর আসবার সময় যে মিষ্টি নিয়ে এসছে জানো, মিষ্টি খেতেই ভুলে গেছি। এই যে কচুর শাক নিয়ে এসছে আমি বলছিলাম, আর ওই যে এখানে আম নিয়েছে, এখানের আম এখন একটু সস্তা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, তো সেই কারণেই। আর ওর বাবা এসেই ওই যে একটা টিকিটের ব্যাপার ছিল করছে আর কি। তো আর ওই যে বড় ছেলে ওদেরকে একটু আম পানায়, যে দেখো চারটা বাজে এখনও আমার শেরু খায়নি যেন, এত বদমাস, ও তো নিজের হাতে খায় না। এই যে রুবু শরবত খেতে খেতে ওই যে কথা গল্প করছিলাম আমি পাশে, আমি তো ক্যামেরাটা করছি আর কি, তা ওই ও আর কি খাইয়ে দিচ্ছে জানো তো বন্ধুরা। মানে এখন আমি চিন্তা করি, ও আর দাঁড়াও কী যে বলবো, মানে পাশের বাড়ির থেকে ভাবো এই গরমেই আমাদেরকে কাঁঠাল দিয়েছে, বুঝতে পারলা? মানে আমার কাঁঠাল খেতে না খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু আমি না আবার ওই ইসে সুদ্ধা খেতে পারি না, আঁশ সুদ্ধা খেতে পারি না। আমি খাই হচ্ছে দেখো গরমে কি পরিস্থিতি, একটু চেলে খাই আমি, হ্যাঁ কাঁঠালটা আমি ওভাবে না আঁশ সুদ্ধা খেতে পারি না, তো আমার একটু চেলে নিয়ে তারপরে পরিষ্কার করে আমাকে খেতে হয়, ওভাবে আঁশ সুদ্ধা চিবিয়ে চিবিয়ে। ওই তোমাদেরকে আম দেখাচ্ছি জানো তো। তো যাই হোক, এত গরম যে তোমাদের কি বলবো আর, মানে আমার কোনো আমগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। তো এখন থেকে আমি বন্ধুরা চিন্তা করেছি যে আমি না এত বড় ভিডিও আর করব না, হ্যাঁ, কেননা বড় ভিডিও না আমার কাছে খুব একটা লাকি না। তো যাই হোক, যখন যেমন, এবার না ঠিক না বুঝতে পারি না জানো তো কতটা বড় হয়ে গেল কি ব্যাপার। হ্যাঁ, মানে টাইমারটা তো তখন থাকে, টাইমটা ওঠে ক্যামেরা চালু করলে, কিন্তু সবসময় তার ওটা খেয়াল করা যায় না। গরমে দেখো আমার কি ছিরি হয়েছে, আমি না সেজন্য মানে অত ক্যামেরার সামনে আসিও না এখন জানো তো, এত বিচ্ছিরি হয়েছে, মানে কখন সেই সকালে ঘুমের থেকে উঠেছি না দুপুরে ঘুম, তারপরে ছোটো ছেলে আবদার করছিল ওই যে পপকর্ন খাবে, হ্যাঁ মানে এক খালি রান্নাঘরটা গেলেই না জানো তো খালি রাগ উঠে যায়, খালি রাগ উঠে যায় আগুনের পাড়ে। হুম, মানে কি বলবো আর। এই যে কিছুক্ষণ আগে যেন ঝড় বৃষ্টি হলো চারিদিকে, কিন্তু আমাদের মাঝখানটায় কিচ্ছু হলো না, কতগুলো হাওয়া দিল, তো যাই হোক একটু স্বস্তি আর কি হাওয়াটা দেওয়াতে। তো এই যে পপকর্নটা ভাজলাম আর কি।
তো সেটাই তোমাদেরকে বলার বন্ধুরা, যে এখন থেকে একটু ছোট ছোট ভিডিও সেরু খাবে তো, আর জানো তো ক্যাচ নিতে পারে, এখন ও ক্যাচটা পারলো না, নিচে পড়ে গেল। আর ওকে এইভাবে নিচে এরকম করে দিতে না খুব খারাপ লাগে। কি সুন্দর এখন ক্যাচ শিখছে, দিবার টুক করে মুখের মধ্যে নিয়ে নেয়, কিন্তু এখন ও আর পারলো না। ও না অত ইচ্ছেও ছিল না এটা খাওয়ার, খাইও নি, খায়নি। আগের একদিন খেয়েছে, আজকে আজকে দেখলাম ও খায়নি, মানে ইচ্ছা নেই বলে ক্যাচ নেয়নি। মাছ মাংস যা দিবার সুন্দর করে ক্যাচ নিয়ে নেয়। তাহলে তাহলে বন্ধুরা রাখছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার আরেকটা নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন আসি, সবাই ভালো থাকো, তাহলে টাটা। গরমে সবাই সুস্থ থাকো। হুম, এই যে আমি আবার এখানে টাটা করে দিলাম।